প্রচুর মাহাত্ম্য আছে। আগে যিনি গোপালের দেখাশোনা সেবায়েত ছিলেন, সেই সেবায়েত আগে গোপাল ঠাকুরের সঙ্গে কথা বলতেন।
আচ্ছা।
আচ্ছা, আমি এসে দেখেছি উনি অনেক বয়স্ক ছিলেন। হ্যাঁ।
ওনার নাম কি?
আমি নাম বলতে পারব হ্যাঁ, এটাই, এইটুকুই আমি জানি।
কোন এক মহাপুরুষ কথা বলতেন? আচ্ছা।
আমি ওনাকে দেখেছি, খুব ভালো ছিলেন।
যিনি কথা বলতেন তার সঙ্গে আপনি দর্শন করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনি কি?
আমাকে, আমার এখানেই বাড়ি, আমরা ঘোষ। হ্যাঁ, উনি আমাকে বাড়িতে গিয়ে দেখে এসছেন। মানে কি, আমার যে ভাসুর, সে গোপালতলায় আসতো, ওনার সঙ্গে প্রচুর পরিচিত ছিলেন, আর আমাদের বাড়ির সঙ্গে একটু পরিচিত ছিলেন বলে উনি আমার বাড়িতে গিয়ে আমাকে, তখন আমি নতুন বলে আমাকে দেখে এসেছিলেন। কিন্তু বিশাল ভালো ছিলেন।
আচ্ছা, উনি কোথা থেকে এসেছিলেন যে মহাত্মা?
না বাবা, আমি ওটা বলতে
আচ্ছা, এইটা কি প্রকট যে করেছেন, উনি কি উনিই করেছেন নাকি?
সেইটাও আমি বলতে পারছি না। হ্যাঁ, অত
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা আমরা গোপাল অধিকারী পাড়া, গোপালতলায় আমরা জানি এটা গোপাল বলে, গোপালতলায় জানি এটা অধিকারী পাড়া।
আচ্ছা, ওই যে তাহলে ওই গোপাল সাক্ষাৎ ওনার সঙ্গে কথা বলতেন?
হ্যাঁ।
আর হরিদাস ঠাকুর এই জায়গাটা করে এসেছিল নাকি?
হরিদাস ঠাকুর তো
হ্যাঁ, ওখানে তো আমি জানি। এখানে কি আসা যাওয়া করতো?
অতটা বলতে পারছি না। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আমি এটা ঠিক আছে। রাধে রাধে, রাধে রাধে।
রাধে রাধে।
তো আপনি যাকে দর্শন করেছেন, তাকে দর্শন করেছেন, এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আমরা সবাই যে উনি এতই বয়স্ক ছিলেন, উনি এখানে মাটির হাঁড়িতে রান্না না,
উনি এখন আছেন নাকি উনি
শুনুন। দেখুন।
মাতাজি, দুপাশে কে আছে?
একটা রাধা, একটা সখী।
ললিতা সখী।
হ্যাঁ, ললিতা সখী।
কারণ বাম দিকে রাধারানী আছে নিশ্চয়ই।
হ্যাঁ, আমি জানি না, সব আগেকার যারা আসতো তারা সব বলতে পারে।
ঠিক আছে, ঠিক আছে। রাধে রাধে। জয় নিতাই।